আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তালা অনেকভাবে সাহায্য করছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালাই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চাইতে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই জনদার থাকবে সে চারটা আমলের এক নম্বর ফার এস্তিক استغفار. أبني في أجنة كونوا كونو أبني استغفار أستغفر الله وأتوب إليه. أستغفر الله وأتوب إليه. أستغفر الله وأتوب إليه. أستغفر الله أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت. أعوذ بك من الشر ما صنعت أبو لك بنعمتك علي وأبو بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت سيد الاستغفار.

অমন কর্তৃকই সকল परेशानी থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তাআলা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ করতে করতে এমনভাবে আল্লাহ তাআলা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় সবের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য কিন্তু এটা এই জায়গা আসার কথা না তিগুনিয়া এসে হাজির হয়ে গেলেন এবং প্রকারটা আমার সমাধানটা হয়ে গেল গেলে আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই প্রসাতাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমার হলো কি ইস্তেকফা সব জন্য এটা কনফিলা করবে আর এমনিও অবশ্য সময় ইস্তেকফার করবেন আরবদের মধ্যে সুন্দর্য আছে তারা আহ বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে

গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক বদল সকালে একটা টেলিভিশন চ্যানেল বেশিরভাগ চ্যানেল প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল করে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো কথা নাই শুরু করলাম দুরুদ অনবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এই আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছে যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা হ্যাঁ ওই বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা এর বেটার কিছু রেখেছেন আমি সেই একই রাখবো সাল্লাহ আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস রাখতে হবে আমি করিম সাল্লাহাম বলেছেন হাদিসি কুস্তি আল্লাহ বলেছেন আনা আইনদের জন্য আপ দিবি বান্দা আমার মধ্যে যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি না আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কিনা দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তালা বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এফিন করেন যে না নবী করিম সাল্লাহ সাল্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনই আমি নিয়েই ছাড়বো ইনশাআল্লাহ

এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাহামকে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সায়েন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইউনুসকে মাছের পেটে ঢুকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন অভাবতে সেখানে এমনি মারা যাওয়ার কথা আর নানা কারণে মারা যাওয়ার কথা তাই না

আমার দেশে আবার দেখা যাবে বিপদ হয়ে গেলে তখন হুজুর ভাড়া করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখবার করে দেন সোয়া লাখবার করে দেন টাকা দিবো আপনারা করে দেন আপনারটা আপনি করবেন ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরদেরকে হাটায় টাকা দিবেন করে এমনি টাকা দেবে না দিয়ে আর এই দোয়া নিজে নিজে করতে থাকবে ইউনুসালাম ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনার সবাই দোয়া অনুষ পড়েন আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসন সবাই দোয়া পড়া দেন করছেন উনি ওনারটা উনি করছেন তো আপনারটা আপনি শুরু দোয়া ইউনুস না চার নম্বর আমল হলো ইয়া দাল জালাল ওয়াল ইকরাম এটা বিশ্লেষণ করে পার করবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলিজু বিয়াজ আল জালাল ওয়া আল ইকরাম ইয়াজ আল জালাল ওয়া আল এটাকে তোমরা আকৃতি ধরবে ইয়াজ আল জালাল ওয়া আল ইকরাম মানে কি এটা আল্লাহর কে ডাকা আর কিছু না এবং হাদিসে বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজ আল জালাল ওয়া আল মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহর কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যদি আল্লাহ তালা এটা আপনার যদি এটা আছে অতএব ভাই আল্লাহ আপনি আমাকে এটা দেন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদের আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তালার কাছে নিবেদন করতে পারি ইয়াদ আল জালা আলী অনেক এর পাশাপাশি তাহাজুদ্দিন নামাজ এবং যে কোনো নামাজ কারণ নবী সাল্লাহাম ইজা হাজাবাহ আমরুন সাল্লাহ নবীজি সাল্লাহ সাল্লামের কোনো পেরেশানি শুরু হলে আগে অজুগর দুই রেখাত নামাজ পড়তেন অজুগর দুই রেখাত আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা না না পা ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি না পা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার শূন্য নবী সাল্লাহাম নির্দেশ করেছেন সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সব কিছুর আগে ব্যথা আসছে তাহলে ব্যথার জন্য ওষুধ একটা ওষুধ আসে গেছেন দোয়াটা আগে করবে পাশাপাশি এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আমাদের সেই দান করুন তাহাদের সময় দেওয়া অনেক বেশি দেওয়া করবো তাহলে চারটা অনেক সাল্লা আপনাকে এইভাবে